ফলের রাজা যেমন আম, তেমনি বাংলাদেশের রাজাও বাংলাদেশের রাজনীতিবিদরা। যে যেভাবে পারছে রাজনীতিতে ঝুঁকে পড়ছে। ক্রিকেটার থেকে ব্যবসায়ী, ডাক্তার থেকে জেলে, তাতে কৃষক, কেউ যেন রাজনীতি থেকে বাদ যাচ্ছে না। কেউ নতুন দল গঠন করছেন, কেউ সেই দলের কর্মী হচ্ছেন, কেউ বা অন্য একটি দলের উচ্চ পদ থেকে পদত্যাগ করে নতুন রাজনৈতিক দল গঠন করছেন। বাংলাদেশে আরো একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে, যেটার নাম হচ্ছে আ আম জনতা পার্টি। দর্শক, এই আম জনতা পার্টি সেটা পর্যন্ত মেনে নেওয়া যায়, কিন্তু আমের আগে আরো একটি আ যুক্ত করার কোনো অর্থ অথবা যুক্তি খুঁজে পাচ্ছি না আমরা। বলছি ডেস্টিনির সাবেক ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিনের কথা। দীর্ঘ বছর জেল খেটে আসার পর তিনি হয়তো চুপ করে বসে থাকতে পারতেন, কিন্তু সেটি না করে তিনি গঠন করে বসলেন নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আ আম জনতা পার্টি। এই নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার জন্য গণ অধিকার পরিষদের সদস্য সচিবের পদ থেকে পদত্যাগ করতেও দ্বিধাবোধ করেননি ফাতেমা তাসনিম। তাহলে ধরা যাচ্ছে গণ অধিকার পরিষদের অভ্যন্তরীণ কোন্দল এবং নতুন রাজনৈতিক দলে আরো বেশি করে সুবিধা পাওয়ার উচ্চাকাঙ্ক্ষা নিয়েই তিনি যোগ দিয়েছেন রফিকুল আমিনের আ আম জনতা পার্টিতে। একদিকে রফিকুল আমিনের বিরুদ্ধে চলছে ঝটিকা মিছিল, গ্রাহকরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় মিছিল করছে, ঝাড়ু মিছিল করছে, শুধুমাত্র তাদের আত্মসাৎ করা টাকাগুলো ফিরে পাওয়ার জন্য। আপনারা হয়তো ভুলে গেছেন, এই রফিকুল আমীন বাংলাদেশ ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। ট্রি প্ল্যান্টেশনের নাম করে জনগণের কাছ থেকে হাতিয়ে নিয়েছেন কয়েক হাজার কোটি টাকা, যেটার বিচার এতদিন যাবৎ চলছিল। শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর রফিকুল আমিনও ছাড়া পেয়ে যান। অলৌকিকভাবে অনেকের সাথে তিনিও জামিনে মুক্ত হয়ে বেরিয়ে আসেন। জনগণ একটি আশার আলো দেখতে পায়, এইবার বুঝি তাদের টাকাগুলো ফিরে পাওয়ার একটা সম্ভাবনা দেখতে। রফিকুল আমীন নিজেও ঘোষণা দিয়েছেন গ্রাহকদের সবগুলো টাকা পাই পাই করে বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা না করে দীর্ঘদিন পর তিনি নতুন রাজনৈতিক দল গঠন করে বসলেন। অনেকেই ভাবছেন এই রাজনৈতিক দলের পিছনে তার হয়তো অন্য কোনো অসৎ উদ্দেশ্য আছে, কিন্তু আমরা দেখব রফিকুল আমীন তিনি কি বলছেন। রফিকুল আমিনের কথাগুলো মিলিয়ে দেখব। তার আগে আমাদেরকে দেখতে হবে আ আম জনতা পার্টির স্লোগানটা কি হবে। দর্শক, আ আম জনতা পার্টির স্লোগান শিক্ষা, সমতা, সুবিচার, যেখানে আ আম জনতা হাঁটবে সেখানে। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা, সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা এবং অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করা, বাংলাদেশের প্রত্যেকটি জনগণকে রাজনৈতিকভাবে সচেতন করা এবং জনগণের সুবিচার নিশ্চিত করাই হবে তার আ আম জনতা পার্টির উদ্দেশ্য এবং লক্ষ্য। দর্শক, আপনি আম খেতে পছন্দ করেন নাকি আম নিয়ে রাজনৈতিক দলে যোগ দিতে পছন্দ করেন? আপনার কাছে প্রশ্ন রইল। প্রশ্ন রইল রফিকুল আমীন কতটুকু সম্ভাবনার যেই স্বপ্ন তিনি দেখাচ্ছেন সেটা কতটুকু বাস্তবায়ন তিনি করতে পারবেন? প্রশ্ন রইল আপনার কাছে। বাংলাদেশ কোন দিকে হাঁটছে? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।